রান্নাবান্না, বাচ্চা সামলানো, সংসারের কাজ সবকিছু মিলিয়েই হচ্ছে মেয়েদের জীবন। আর সারাটা দিন এই কাজ আর সংসারের চাপে কখন যে সারাটা দিন পার হয়ে যায় বোঝাই যায় না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সকাল সকালই হচ্ছে আজকে ভিডিওটা স্টার্ট করেছি। আর প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে উঠেই আমি ফ্রেশ হয়ে চলে আসি নাস্তা বানাতে, কারণ সকাল সকালে আমাকে প্রতিদিন নাস্তাটা রেডি করতে হয়। নাস্তাটা খেয়েই হচ্ছে রিদওয়ান আবার স্কুলে চলে যাবে, তো এই জন্য প্রতিদিনই সকালবেলায় চেষ্টা করি একটু নাস্তাটা ভালো করে রেডি করে ওকে খাইয়ে তারপর স্কুলে পাঠাতে। তো আজকেও হচ্ছে নাস্তার মধ্যে রুটি আর আলু ভাজি করেছিলাম। তো আলু ভাজিটা দিয়ে হচ্ছে রুটিটা রিদওয়ান খুব পছন্দ করে খায়, তো এই জন্য মাঝে মাঝেই হচ্ছে এই রুটি আর আলু ভাজিটাই করা হয়। তো আজকে আমাকে রুটি বানানোর ঝামেলাটা করতে হয় নাই, কারণ রুটিগুলো ফ্রোজেন করা ছিল। তো গতকাল রাতেই হচ্ছে বেশ অনেকগুলো রুটি ফ্রোজেন করে রেখেছিলাম। ইদানিং কেন যেন অনেক বেশি আলসেমি লাগে রুটিগুলো ফ্রোজেন করতে, একসাথে অনেকগুলো রুটি একা একা বানাতে অনেক বেশি ঝামেলা লাগে, যার কারণে অনেক দিন যাবতই রুটি ফ্রোজেন করা হচ্ছিল না। আর যখনই বাসায় রুটি ফ্রোজেন করা থাকে তখন না নাস্তা বানানোর টেনশনটা লাগে না, আর অনেক বেশি শান্তি শান্তি ফিল হয়। যখনই ঘুম থেকে উঠি তখনই হচ্ছে হুটহাট নাস্তাটা রেডি করেই খেয়ে ফেলা যায়। তো এইদিকে ছেলেটাকে হচ্ছে আমি খাইয়ে দিচ্ছিলাম। সকালবেলা দেখা যায় নিজে হাতে করেই ওকে খাইয়ে দিতে হয়, অন্যান্য টাইমগুলোতে তো নিজে নিজেই হাতে খেতে পারে, তবে সকালের নাস্তাটা কেন যেন একদমই খেতে চায় না, তাই জোর করে হচ্ছে আমি হাতে নিয়েই হচ্ছে খাইয়ে দিই ওকে। আর এইদিকে সবসময় ও ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে তারপর ড্রেস পরে বসে থাকে নাস্তা খাওয়ার জন্য, মানে ও আগে রেডি হবে তারপর হচ্ছে নাস্তা করবে, সবসময় এরকমটাই করে। তো এইদিকে সবাই মিলে নাস্তা শেষ করে হচ্ছে ছেলেও স্কুলে চলে গিয়েছে, আমি হচ্ছে আবার রান্না বান্নাতে চলে আসলাম। তো নাস্তার পরপরই হচ্ছে দুপুরের রান্নাটাও শুরু করে দিই, এতে করে খুব তাড়াতাড়ি আমার কাজকর্মগুলো শেষ হয়ে যায়। তো এইদিকে আজকে হচ্ছে মাছ রান্না করব, তো মাছগুলোকে খুব ভালো করে হচ্ছে ভেজে নিচ্ছিলাম। তো আমার মাছ ভাজা কিন্তু সবসময় আপনারা খেয়াল করলে দেখবেন একটু কড়া করেই ভাজা হয়, আমার কাছে এরকম কড়া ভাজা মাছটাই খেতে বেশি ভালো লাগে। আর এইদিকে হচ্ছে তরকারিও রান্না করা শুরু করে দিয়েছি। তো অন্য চুলায় হচ্ছে মাছ ভাজিটা দিয়ে দিয়েছি, আর এইদিকে তরকারির জন্য সব মশলাগুলো আগে কষিয়ে নিব। আর আমার মশলা দেওয়া দেখে হয়তো বা অনেকেই ভয় পেয়ে যাবেন, কারণ আমার বাসায় ঝালের পরিমাণ একটু বেশিই খাওয়া হয়, তাই মরিচের পরিমাণটা সবসময় একটু বেশিই থাকে। তো মশলাটাকে একটু ভালো করে হচ্ছে এখন একটু কষিয়ে নিব, কষিয়ে নিয়ে তারপর হচ্ছে সবজিগুলো দিয়ে দিব। তা আজকে হচ্ছে শীতের সবজি দিয়ে আমি আজকে মাছগুলো রান্না করব। আর এই শীতের সিজনে না এই টাইপের সবজিগুলো খেতে আমাদের বাসার সবাই ভীষণ পছন্দ করে। তবে সবচেয়ে বেশি ভালো লাগে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে, অন্যান্য মাছ দিয়েও তো এই সবজিগুলো বেশি ভালো লাগে, তবে চিংড়ি মাছ দিয়ে আমার কাছে অনেক বেশি ভালো লাগে খেতে। তো এই যতদিন শীত থাকবে ততদিন দেখা যায় মাঝে মাঝে এই সবজিগুলো রান্না করা হয়, মানে প্রতিদিনই দেখা যায় এই সবজিগুলো থাকে আমার বাসায়, সবার যেহেতু খুবই পছন্দের। আর আপনারা কারা কারা এই শীতের সবজিগুলো খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমার মনে হয় শীত ছাড়া এরকম ফ্রেশ সবজি অন্যান্য সিজনগুলোতে পাওয়াই যায় না।
আর এই শীতের সিজনে তো শুধু এই টাইপের সবজি না, অন্যান্য শাক যে কোনো কিছুই হচ্ছে খুবই ফ্রেশ পাওয়া যায়। তবে শহরের তুলনায় গ্রামের দিকে কিন্তু এই সবজিগুলো আরও একটু বেশি ফ্রেশ থাকে। তো লাস্টের দিকে হচ্ছে একটু ধনেপাতাও অ্যাড করে দিয়েছি। আর এই টাইপের সবজি রান্নাগুলোতে কিন্তু ধনেপাতা না দিলে খেতে একদমই ভালো লাগবে না। তো যাই হোক, এদিকে আমার তরকারিটা মোটামুটি অনেকটাই হয়ে গিয়েছে, আরও একটু ঝোলটা টানিয়ে নিব। আর এক ফাঁকে হচ্ছে আমার ছোট ছেলে এসে কয়েক পিস আলুও নিয়ে গেল। সবসময় রান্নার সময় এরকমটাই করে, দু এক পিস আলু ওকে এইভাবে রান্না থেকে উঠিয়ে দিতে হয়, কারণ আলু খেতে রায়ান বাবু অনেক অনেক বেশি পছন্দ করে। তো এই তো আমার রান্নাবান্নাও কিন্তু শেষ। আর এই ছিল আমার আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ।